যদি আপনার বেচা কিনি না হয় ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, অনেকে নিতে চায়, বুঝেন না? এটা কত হলে সর্বশেষ বিক্রি করবেন?
একবারে বত্রিশ হলে বেচলাম।
একেবারে বত্রিশ। ওরে বাবা রে,
আমার ওরা বাহাত্তর কিনা পাঁচাত্তর হলে বেচবো।
বাহাত্তর কিনা? সত্যি কথাই
হ্যাঁ বাহাত্তর, হ্যাঁ বাহাত্তর কিনা পাঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হলে বেচবেন, এর কমে না।
হ্যাঁ হ্যাঁ পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ কয়,
পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ বলতেছে। কত হলে ছাড়বেন?
ষাট হলে সারা
ষাট। কাস্টমার আছে এখনো?
কাস্টমার আছে।
আছে না? আচ্ছা ঠিক আছে, ষাট হলে বিক্রি করবে দর্শক। আহ বুঝতে পারতেছেন আজকে বাজার দর কেমন। একশো পাঁচ। কত হলে ছাড়া টার্গেট?
দশ
দশের কম না।
দশ পর্ব
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। এই হাট থেকে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী দেশি ক্রস সব ধরনের গরু দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে, যারা কমেন্ট করছিলেন বিশেষ করে। তো আজকে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই দুই হাজার ছাব্বিশ কোরবানির গরুগুলো দেখান আজকের, আপনারা যারা বিশেষ করে কমেন্ট করছেন। যাই হোক, দেখি আজকের বাজার দর জানাই। আর এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, ক্রেতা হচ্ছে আটশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। আমরা একটু দেখি এবং আপনাদেরকে একটু দেখাই। এই যে কিন্তু গরু রয়েছে, প্রচুর সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো। কাকা দেখতেছেন নাকি? না, আমি তো ভিডিও করি, হাটের প্রচার দেই ইনশাআল্লাহ আপনাদেরকে, যারা ব্যবসা করেন বিশেষ করে।
হুম ভাই,
এটা কয় দাঁতের?
এটা ভাই দাম দুইটা।
দুইটা।
হ্যাঁ
কত কত হচ্ছে দাম?
এটা দাম আপনার সত্তর হাজার দাম উঠছে।
সত্তর।
হ্যাঁ ভাই, আমার ওরা বাহাত্তর কিনা পাঁচাত্তর হলে বেচবো।
কত হলে বেচবেন টার্গেট? ওরে বাবা রে, বাহাত্তর কিনা? সত্যি কথাই
হ্যাঁ বাহাত্তর, হ্যাঁ বাহাত্তর কিনা পাঁচাত্তর হলে বেচবো।
পঁচাত্তর হলে বেচবেন, এর কমে না।
হ্যাঁ হ্যাঁ এরকম হলে বেচতাম, এরপর আমার লজ্জা।
কি বলেন, আজকে চাহিদা কম নাকি বাজারে?
হ্যাঁ বাজার বাজারে কম চাহিদা কম আছে।
এটা তো কোরবানির উপযোগী না?
হ্যাঁ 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 রাত দুইটা।
বুঝতেই পারতেছেন দর্শক, ওনার বাহাত্তর হাজার টাকা কিনা, টুপি মাথায় রয়েছে, মিথ্যা কথা আর বলবে না।
আমি মিথ্যা আমি মিথ্যা কথা বলি না ভাই, মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা লোক না আমি।
না ঠিক আছে, ঠিক আছে। বাড়ি কোথায় পড়ছে আপনার?
আমার বাড়ির টুক বাজার।
টুক বাজার না?
হ্যাঁ তিনটা আনছি, একটা বেচছি।
কয়টা আনছিলেন আজকে? তিনটা। বেচছেন কয়টা? একটা বেচছেন।
হ্যাঁ আমার নাম কালাম ব্যাপারী।
নাম কি আপনার? কালাম ব্যাপারী না?
হুম
দর্শক বন্ধুরা, চাইলে ভাইয়ের কাছ থেকে আপনারা গরু ক্রয় করতে পারবেন, কালাম ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। টুকের আশেপাশে বিশেষ করে যারা আছেন, অনেকে আমার ভিডিও দেখেন আমি জানি। তো ওই ভাই কিন্তু আজকে আরো দুইটা রয়েছে, আর কোনটা রয়েছে? ওইটা রয়েছে না? ওইটা কেমন কি দামের?
সেইটা ভাই বাহাত্তর কিনা।
ওইটাও বাহাত্তর কিনা?
হ্যাঁ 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 জোড়া কেন কিনছিলাম।
মানে জোড়া কিনছিলেন? আহ এখন ওইটা তাহলে তো একই দামে বেচবেন, পঁচাত্তরের কম না আর কি।
হ্যাঁ এক দামে বেচলাম। না না পাঁচ রকম বেচতাম না।
ঠিক আছে। হ্যাঁ
গরু মহিষ অনেক করছে আজকে বাজারও,
অনেক করছে, আমদানি ভালো।
আমাদের আজকে অনেক করছে। বেচা কিনা মোটামুটি আল্লাহর
আচ্ছা,
বাজার কম আজকে, বাজার কম।
মতো ভালোই।
সবচেয়ে কম তাইলে আমার কথা।
হ্যাঁ সবচেয়ে কম আজকে। আমরা যে বাজার, আমরা যে বাজার আমার পরে বাজার কম, অন্য দিকের গরু আয়া বাজার কম।
হ্যাঁ, তাইলে এই এক জোড়া আমার ভিডিও দেখা যদি কেউ আসে না বিক্রি হয়ে যাবে?
আহ দর্শক উনি বেচা কেনায় ব্যস্ত আছেন, যাই হোক আমরা নাম্বারটা নাই দেই তাহলে। ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ ঠিক আছে, আমরা নাম্বার দিব না, যেহেতু উনি ব্যস্ত, সম্ভাবনা হয়তো বিক্রি হয়ে যেতে পারে, সেই জন্য। আমার এই যে এখানে কাকা আছে, এই কাকা কেমন আছেন?
ভালো কাকা।
ওই যে দেখেন, এই যে দেখেন করে কি। কয়টা আনছেন কাকা আজকে?
কাকা আনছিলাম পাঁচটা, চারটা রয়েছে বেচছি, একটা রয়েছে।
পরে এটা রয়ে গেছে, তো বাম্পার ফলন আজকা।
না বাবা, লাভ নাই, লাভ লস।
লাভ হলো রেখে লাভ আছে।
ঠিক আছে ঠিক আছে।
মানে কত হইলো যে বেশি আমার কিসমতে যা জুড়েছে।
এটা এটা কেমন দামের?
এটা কাকা আবার সত্তর হাজার পাঁচশো পড়ছে।
সত্তর হাজার পাঁচশো পড়ছে। কত হলে বেচবেন?
এ বাহাত্তর
বাহাত্তর হলে বেচে চলবেন। দাঁত উঠছে না?
দাঁত উঠছে দুইটা।
দুইটা বেচা হইব?
আশা করা যায় কাকা।
আর নাইলে নাম্বার দিয়ে দিব আমরা। কোন নাম্বার কোন?
নাম্বার তো আমি কোথায় না কাকা।
আহা ঠিক আছে, বাই করেন। হ্যাঁ বেচা হয়ে যাবো।
ব্যস্ত পারি নাই দেওয়া থাকবে
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকুক, ঠিক আছে, যাইতেও পারে।
যাইতে বাবারে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাই হোক আমরা নাম্বার নাই দেই, অনেকেই নাম্বার চান, তবে আমরা চেষ্টা করব নাম্বার দেওয়ার লেগে। পাশাপাশি অনেক গরুই কিন্তু বেচাকিনি হয়েছে ইতিমধ্যেই, আমদানিও রয়েছে এখনো মোটামুটি ভালো। একটু দেশের ভিতরে দেখাই। হ্যাঁ যে এই পাশে এটা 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 কি দাঁত উঠছে গো? দাঁত উঠছে? আহ কত বলে? কত বলে?
পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ কয়।
পাঁচ পঞ্চাশ ছয় পঞ্চাশ বলতেছে। কত হলে ছাড়বেন?
ষাট হলে সারা
ষাট। কাস্টমার আছে এখনো?
কাস্টমার আছে।
আছে না? আচ্ছা ঠিক আছে, ষাট হলে বিক্রি করবে দর্শক। আহ বুঝতে পারতেছেন আজকে বাজার দর কেমন। এগুলো কিন্তু দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী গরু। এখনো কিন্তু বাজারে গরু আছে। একটু ক্রসের মধ্যে দেখাবো আপনাদেরকে, দেশি গরু দেখাচ্ছি, পাশাপাশি ক্রস গুলা দেখাবো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খোলা রাখছে ভালোই।
আহ কেমন কি বাজার কাকা আজকে?
বাজার তো কম হইতে হবে,
কম। আহ কত বলছে এটা?
আশি বলছে,
আশি না? কত হলে ছাড়বেন টার্গেট এমন?
চাইছিলাম আর দু তিন হাজার নি পাই।
দুই তিন হাজার। কাস্টমার আছে তো না? আচ্ছা ঠিক আছে। কাকার গরুটাও কিন্তু বেশ চমৎকার, দেখার মতো একটা গরু, দেশি। আপনারা অনেকেই দেশি গরু ক্রয় করতে চাচ্ছেন এই মুহূর্তে, কোরবানির উপযোগী বিশেষ করে। আহ এদিকেও আছে এখনো গরু, দামাদামি চলছে ওনাদের।
দেখবো, জানবো, আপনাদেরকে জানাবো। বিশেষ করে এই পাশে একটা ক্রস আছে। ভাই এটা কি জাতের? শাহিওয়াল নাকি?
শাহিওয়াল।
শাহিওয়াল না? আহ দেখে বোঝা যাচ্ছে। কেমন চাহিদা বাজারে আজকে ভাই?
চাহিদা তো দাম চাইতেছে একশো দশ, দাম বলে পঁচাশি নব্বই, টার্গেট আছেন নব্বই কি নাই, নব্বই কি নাই।
নব্বই কিনা? দর্শক ভাই বলতেছে এটা নব্বই কিনা ভাইয়ের, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কোরবানি চলবো ছাব্বিশ সালে, দাঁত উঠছে,
কুরবানি চলবো, দাঁত দাঁত উঠছে না, উঠে যাবি
উঠে যাবো, তার মানে ছাব্বিশে কোরবানি চলবো আর কি।
কুরবানি চলবো।
আহ কাস্টমার আছে কি আজকে?
হ্যাঁ কাস্টমার আছে, কিন্তু কাস্টমার হুতায় দাম করে,
বেচা কিনা হবে? <laughs> দাম কম বলে
দাম কম বলে।
বাইক দেখতারে না? হ্যাঁ দেখতে পারবো ইনশাল্লাহ, দেখতে পারবো। তাহলে সর্বশেষ কত হলে স্যার টার্গেট আছে?
পঁচানব্বই টার্গেট।
পঁচানব্বই হাজার, এর কমে না, লস হবো।
না আল্লাহ
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারতেছেন শাহিওয়াল জাতের গরু এটা। ক্রসের ভিতরে নাকি শাহিওয়ালই অরিজিনাল?
না শাহিওয়াল।
অরিজিনাল শাহিওয়াল। নাভিটা কিন্তু বেশ ঝুলানো আছে দর্শক, নাভিটাও কিন্তু বেশ ঝুলানো আছে, মোটামুটি ভালোই দেখতে। ঠিক আছে ভাই দেখেন ইনশাল্লাহ। আমরা একটু এই গরুটা দেখাই। দামাদামি চলতেছে নাকি আপনার আপনারাই?
না, আমরা আমরাই।
হ্যাঁ আপনার আপনারাই না?
হ্যাঁ হ্যাঁ,
আহ কয় দাঁতের এটা?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটা। মাংসের জন্য নিবে মানুষ?
মাংস লেগা নিতে পারবো, ভালো লেগা নিতে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, দুটোই আছে।
দুইটাই না? আচ্ছা ঠিক আছে। কেমন কি বলছে বলেন,
দাম বলতে আমরা নব্বই একানব্বই এ পর্যন্ত দাম পাইছি।
বেচারটা কেমন?
বেচা টাকা তো আছে মনে করেন যে সাত আট হাজার টেলে বেচালে।
সাত আট হাজার, এক লাখ সাত, সাতানব্বই আটানব্বই।
না, সাত আট হাজার মানে সাতানব্বই আটানব্বই সাতানব্বই
আমি তো দেখতেছি দামে অনেক ডিফারেন্স হয়ে যায়। আচ্ছা কাস্টমার আছে ভাই?
আছে দাম।
দাম বলতেছে না? ঠিক আছে দেখেন, আমি একটু দেখাই করে গরুটা। অনেকেই দর্শক বলছিলেন দুই হাজার ছাব্বিশ কোরবানি উপযোগী গরু দেখানোর জন্য। মোটামুটি কিন্তু ভালো সাইজের গরু এটাও। আহ দামাদামি চলছে, ওই যে ভাই দেখতেছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইজান?
আছি ভাই ভালো, আপনি ভালো আছেন না?
আছি আলহামদুলিল্লাহ। আপনার তো গত সপ্তাহ দেখা হয়েছিল না?
হ্যাঁ, গত সপ্তাহে দেখা হয়েছে।
এইখানেই মনে হয় দেখা হয়েছিল।
হ্যাঁ, এখানে আছে এই কাদির ভাই ব্যাপারী ওখানে রাখে।
আহ কোন ব্যাপারী ভাই?
এই যা থাকে।
ওই যে ব্যাপারী ভাই না? আচ্ছা নাম্বার দিছিলাম মনে হয় ওনার।
হ্যাঁ, ওনার নাম্বার দিয়েছিলেন, কাদির ব্যাপারী।
আচ্ছা ঠিক আছে, ওনার কাছে যাবো ইনশাল্লাহ আমরা। ভাই থাকেন, হ্যাঁ বেচা হবে মনে হয়, আশা করেন। ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ দেখেন। দর্শক মোটামুটি ভালো ভালো গরু কিন্তু আছে বাজারে, আমরা দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে। পাশাপাশি এখানে এক ব্যাপারী ভাই ডাকতেছে আমাকে, আমরা একটু গরু দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরে দেখতে থাকেন যারা ভিডিওটি দেখতেছেন বিশেষ করে। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
আহ গত সপ্তাহে আমরা নাম্বার দিছিলেন, ভিডিও দেখছিল মানুষ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষে অনেক মানুষে দেখছে, অনেক কিছুই কইছে যে না ভালো।
ফোন দিছে, ইনশাল্লাহ দিবে দিবে দিবে।
হ্যাঁ, ফোন দিছে, কথাবার্তা বলছে।
গরু বেচছেন?
গরু তো ভাই আজকে পাঁচটা গরু আনছি, একটা গরু বেচতারি না।
বেচতে পারছেন না।
দশ হাজার থয়ে দাম মরে, দশ হাজার কমে দাম মরে, যার একটু মূল্য আছে আজকে দশ হাজার কমে দাম মরে।
আহ এটা এটা কত বলে?
এটা বলতেছে নব্বই হাজার।
নব্বই না?
হ্যাঁ নব্বই, দাঁতে দুইটা।
দাঁত দাঁতে কয়টা এটা? দাঁতে হচ্ছে দুইটা। তাইলে কত হইলো সারা টার্গেট এটা?
আর এটা পঁচানব্বই ছিয়ানব্বই মানে একটা টার্গেট আছে, মানে পনেরো হাজার বিশ হাজার কম কো।
পঁচানব্বই। এত দাম কম করলে বেচবেন কেমনে?
কেমনে বেচা হয় এদিকে মানে এই সপ্তাহ মনে করুন বেচা কিনা করে পাঁচ ঘন্টা খাত বেচন লাগবো ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই দুষ্টামি করেন না, মানুষ দেখবো, মানুষ দেখবো,
ভাই ব্যবসা খুব না না অনেক মানে লসে আছি ভাই এই সপ্তাহ, মানে দোকানদারিরা মানে পাঁচ ঘন্টা খাত বেচন লাগবো এই অবস্থা।
বুঝছেন? যাই হোক, ব্যবসায় লাভ লস থাকবে, এটাই স্বাভাবিক।
অবশ্যই অনেক মায়েরও ভাই।
এটা মনে করেন লাভ থাকবে এক সময়, আরেক সময় লস থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ ভাই এদিকে ভাই না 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 ভাই এদিকে আমার যা লস হয়েছে মানে বিরাট লস হয়েছে পঁচানব্বই।
তবে লাভের সংখ্যা এটাই বেশি থাকবে, নইলে ব্যবসা করতো না মানুষ। হ্যাঁ আসলে কিছু করার নাই, তকদিরে নাই, মারা গেছে, এটা কিছু করার নাই, এটা তকদিরে নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক খুব মর্মান্তিক ভাবে ভাই আপনারা ডাক দিছি, মানে কথাবার্তা আমার কথা মানে এই যে কথাবার্তা আমরা যে মোবাইলে কথাবার্তা কই, মোবাইল দেয় হ্যাঁ মানুষে ভালো কয়, ফোন টোন দেয়, কথাবার্তা হয়, অনেক কিছু হয়, কিন্তু এইদিকে ভাই মনটা অনেক কষ্ট, আমার মনে অনেক কষ্ট আর কি,
হুম মানে গরুটা দশ পনেরো দিন মোটামুটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন।
অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে গা।
ঠিক আছে ইনশাল্লাহ, আশা করি ক্ষতি থেকে আপনি স্বাবলম্বী হবেন।
মানে সবাই আমার লাগে দোয়া করবেন, ঠিক আছে, এই আশা ব্যক্ত করি।
অবশ্যই অবশ্যই। ঠিক আছে কাদির ভাই, এতক্ষণ দুষ্টামি করছেন, যাই করছেন, সর্বোপরি আপনাদের ভালো চাই আমিও।
হ্যাঁ না না হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে ভাই আপনি আইলে
আমি যেহেতু হাটে আসি, এত পরিশ্রম করি আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য বা হাটের এই যে ভালোর জন্যই আসি আমরা।
অবশ্যই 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 ভাই আপনার হ্যাঁ দোয়া করবেন আমার জন্য।
ঠিক আছে ভাই, থাকেন, হ্যাঁ গরু দেখাই। ঠিক আছে, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আহ ভালো থাকেন। দর্শক আমরা দেখি একটু ক্রসের ভিতরে গরু দেখাবো, ওই পাশে চলে যাব। দর্শক আমরা দেখি এই পাশ থেকে আপনাদেরকে ক্রস গরুগুলো দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে আহ সুন্দর সুন্দর ক্রস গরু কিন্তু এই পাশে আমদানি রয়েছে। আহ এটা কি দাঁত উঠছে গো? দাঁত উঠে নাই? কত চাইছেন আজকে?
বিশ হাজার।
এক লাখ বিশ। আপনার পালের ছিল কিনা না?
না কিনা,
কাস্টমার কেমন আজকে বাজারে?
কাস্টমার কম,
কম না? কত হলে ছাড়বেন টার্গেট?
না পাঁচ দশ মিনিট
মানে সর্বনিম্ন পাঁচ, এর কমে না। এটা তো আপনার কি জাতের, মূলত কি জাতের?
খরচের
ক্রসের ভিতরে না? এক লক্ষ পাঁচ হলে দর্শক এটা বিক্রি করবে ভাই। আমরা আছি দর্শক গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাটে। আরো প্রচুর কালো গরু কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো ক্রস জাতের। বিশেষ করে আমরা একটু দেখাবো আপনাদেরকে। এই পাশ দিয়ে আরেকটা গরু রয়েছে এই ভাইয়ের। ভাই ভালো আছেন?
আছে মোটামুটি
মোটামুটি না, আলহামদুলিল্লাহ। যাক, এটা কি দাঁত উঠছে কি?
দাঁত উঠছে।
কয়টা? দুইটা। আহ কত বলে কাস্টমার?
একশো একশো
একশো একশো পাঁচ। কত হলে সারা টার্গেট?
দশ
দশের কম না?
দশ পর্ব দশ পর্ব
হ্যাঁ, মানে এর কম বেচবেন না আর?
কম বেচলে দেখবো, আরেক হাট নিব।
আরেক হাট নিবেন, এই হাটে আর বেচবেন না। আহ বাড়ি কোথায় পড়ছে আপনার?
বাড়ি নরসিংদী,
নরসিংদী। আচ্ছা ঠিক আছে, তাইলে এটা এক লাখ দশের কম বিক্রি করবেন না। এটা মূলত কি জাতের?
অস্ট্রেলিয়ান ক্রস।
কস। ঠিক আছে ভাই, এটা এক লাখ দশের কম বিক্রি করবে না। তো আমার এক ভাই, প্রবাসী ভাই কিন্তু ফোন দিতেছেন ইতিমধ্যে, আমি দেখি এটা দেখানোর চেষ্টা করবো ভাইয়ের। পাশাপাশি এই ভাইয়ের বাসা হচ্ছে ইয়া নরসিংদী। ভাই আপনি যদি গরুটা ফেরত নিয়ে যান, আমার এক ভাই গরুটা নিতে চাচ্ছে, সেই ক্ষেত্রে উনিও নরসিংদী বাড়ি, উনি অলরেডি দুবাইতে থাকে না কোন দেশে থাকে আবার খেয়াল নাই, মালয়েশিয়া মনে হয়। তো আপনি গরুটা কি ওনার বাড়িতে পৌঁছে দিতে পারবেন?
বাড়ি
আর যদি নেয় আর কি, আমি এখন ছবি পাঠাবো আর কি।
আমি বিক্রি করার পর এলে নিলে নিল, যাইবে মনের ইচ্ছা
না, এটা ওনারা দিয়ে আসতে হবে আর কি, এই বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে।
দিলাম, অসুবিধা কি?
আপনি বাড়িতে পৌঁছে দিয়ে টাকা পয়সা নিয়ে এসে পড়বেন, এনে আমারও কিন্তু কিছু নাই মনে করেন।
টাকা তো দিতে হইব।
টাকা তো দিবেই, এটাই। আপনি তো এই যে ভিডিওতে আসেনি অলরেডি, আমি তো বইলেও দিলাম। আহ নাম্বারটা দেন আপনার।
Zero one nine five six three one seven eight three one.
Zero one nine. নাম কি যেন আপনার?
আম সোহাগ
নাম হচ্ছে সোহাগ ভাই, নরসিংদী বাড়ি আপনার, নরসিংদী সদরেই।
সদর।
আচ্ছা ঠিক আছে, তো আমরা একটু দেখাই গরুটা। ভাই বিশেষ করে আপনার জন্যই আমার এদিকে আসা। এক লাখ দশ, দেখি আপনার কেমন পছন্দ হয়। পাশাপাশি ওনার নাম্বারটা আমি দিয়ে দিছি। আমরা আরেকটু বড়ের মধ্যে আপনাদেরকে আপনার জন্যই আসছি, বিশেষ করে একাত্র না, অনেকে ভিডিওটা দেখবেন, আপনারা অনেকেই আছেন এই পাশে আছে, আমরা দেখি একটু চেষ্টা করি আহ বড়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। বিশেষ করে এই যেই পাশ দিয়ে রয়েছে কালো কালারের ভিতরে, এটাও মোটামুটি ভালো সাইজের। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনাদের কয়টা আনছেন আজকে?
আনছিলাম পাঁচটা,
পাঁচটা। বেচাকিনি কেমন কাকা?
বাজার একটু কম।
কম না? কোথা থেকে আসছিলেন?
শ্রীপুর।
শ্রীপুর থেকে না? আচ্ছা, এগুলো কেমন দামের?
এটার দাম একশো চল্লিশ করে।
একশো চল্লিশ। আচ্ছা কাকা একটু এদিকে আসেন, আমি একটা জিনিস দেখাই আপনারে। এই গরুটা দাঁতে দাঁতে কয়টা?
দুই হাজার।
দুই দাঁতের, দেখতেই পাচ্ছেন ক্রসের ভিতরে এটা না?
হুম,
আহ কত হলে ছাড়া যাবে একটু বলেন তো?
পঁয়ত্রিশ হলে বেচছিলাম।
একেবারেই এরকম না?
হুম, কম যদি এক দুই হাজার কম দিত কিরা কেন অবস্থা নেই তোমার।
না, তারপরেও বলেন, যদি আপনার বেচাকিনি না হয় ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম, অনেকে নিতে চায়, বুঝেন না, এটা কত হলে সর্বশেষ বিক্রি করবেন?
একবারে বত্রিশ হলে বেচছিলাম।
একেবারে বত্রিশ, এক লাখ বত্রিশ দর্শক হলে এটা বিক্রি করবে এই কাকা।
আমরা দেখি একটু, আপনাদেরকেও দেখাই, বুঝতে পারতেছেন দেখার মতো একটা গরু।